প্রশ্নফাঁস থেকে কোটি কোটি টাকার লেনদেন, ভয় ধরাচ্ছে dark web, কি লুকিয়ে আছে অন্ধকারে? নিট থেকে নেট, একের পর এক সর্বভারতীয় পরীক্ষায় উঠেছে প্রশ্ন। পরীক্ষা বাতিল থেকে অতিরিক্ত নাম্বার, বিতর্কের দাবানলে পুড়ছে লক্ষ লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি ছাপিয়ে কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল উঠেছে ফের। কিন্তু কেন বারবার প্রশ্নের মুখোমুখি হচ্ছে একাধিক পরীক্ষা? শিক্ষায় দুর্নীতি, প্রশ্নফাঁসের শিক্ষার আবহেই উঠে এসেছে প্রযুক্তির বিপদের কথা। দেশজুড়ে ফের শিরোনামে এসেছে অন্ধকার জগৎ, টেকনিক্যাল পরিভাষায় যাকে বলা হচ্ছে dark web. দাবি, বিশ্বের অন্তর্জালের 96%ই নাকি আবর্তিত হয় অজানা ডিপ ওয়েব বা ডার্ক ওয়েবের মাধ্যমে, যার ওপর ভরসা করেই দিনের পর দিন পরীক্ষার প্রশ্ন ফাঁস করছে অপরাধীরা। বিস্তারিত ব্যাখ্যা সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্তের। কি এই dark web? আমরা ইন্টারনেটে যা দেখি বা যা মূলত কাজ করি সেটাকে বলা হয় সারফেস ওয়েব বা সার্ফ ওয়েব, যা মাত্র 4%, কিন্তু বাকি 96% কার্যকলাপ চলে অন্যভাবে, যে সার্ফিং স্বাভাবিক বা চলতি কোনো ব্রাউজার দিয়ে সম্ভব নয়। এই তথাকথিত অসম্ভব অংশকে বলা হচ্ছে ডিপ ওয়েব। সেখানে প্রবেশ করতে হলে বিশেষ এক ধরনের ব্রাউজার লাগে, তাকে বলা হয় টর ব্রাউজার। এই ডিপ ওয়েবে কাজ করলে সেটা কে করছেন ট্র্যাক করা খুব সহজ হয়, খানিকটা মুখোশ পরিবৃত থাকে। আর এই গোপনীয়তা কাজে লাগিয়ে এর মধ্যে দিয়ে অপরাধ হচ্ছে। মাদক বিক্রি থেকে অস্ত্র, এমনকি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, সবটাই চালানো যাচ্ছে অপরাধীদের এই স্বর্গরাজ্যে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে হিমশৈলে চূড়া থেকে এই অপরাধের মুক্তাঞ্চলকেই আসলে বলা হচ্ছে dark web. সম্প্রতি সমস্ত বিতর্ক, পরীক্ষা নিয়ে প্রশ্ন, সবকিছু এই ডার্ক ওয়েবকে ঘিরে। ভয় ধরাচ্ছে dark web, কি লুকিয়ে রয়েছে অন্ধকারে? কিভাবে প্রশ্নপত্র ফাঁস হয়? সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত বলেছেন, মোটামুটি তার দাবি করা হচ্ছে তাতে এই ডার্ক ওয়েবের মাধ্যমে প্রথমত কোনো বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, সে বিজ্ঞাপন সুকৌশলে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেমন এত টাকার বিনিময়ে এই পরীক্ষার প্রশ্ন মিলবে, সার্টিফিকেটও পাওয়া যাবে। যেমন বলা হচ্ছে ইউজিসি নেট এবং নিট পরীক্ষার ক্ষেত্রেও এমন হতে পারে। এবার সেই বিজ্ঞাপনের হাত ধরে অথবা আগে থেকে ফাঁদে ফেলার জন্য সহজ নাম টেলিগ্রাম চ্যানেল খোলা হচ্ছে। এবার সেই চ্যানেলে যোগ দিচ্ছেন বহু, সেখানেই নানা লিঙ্কের মাধ্যমে বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন হচ্ছে, প্রশ্ন পাওয়া যাচ্ছে। কিন্তু কে ডার্ক ওয়েবের এই দুর্নীতির সূচনা করলেন এই বিষয়টি প্রাথমিকভাবে অধরাই থেকে যাচ্ছে। অপরাধ হচ্ছে এভাবেই। যারা পরীক্ষা অনুষ্ঠিত করছেন তাদের প্রযুক্তিগত দিক থেকে আরও সক্রিয় এবং সচেতন হতে হবে। টেলিগ্রামের মতো অ্যাপ বা বিভিন্ন অনিয়ন ধরনের সাইট প্রশ্ন উঠলেই চেষ্টা করতে হবে গভীর নজরদারির। শুধু তাই নয়, হিউম্যান এরর অর্থাৎ প্রশ্ন ছাপা থেকে পরবর্তী ক্ষেত্র সব ক্ষেত্রেই মানুষের দ্বারা যে যে কাজ হয় সেখান থেকেও তথ্যফাঁস আটকাতে হবে। dark web অপরাধ ঠেকাতেই অসুবিধা। ডিপ বা ডার্ক ওয়েবের কাজে অনেকটা মুখোশ পরে কাজ করার মতো। আইপি অ্যাড্রেস থেকে শুরু করে যাবতীয় তথ্য সব ক্ষেত্রেই ট্র্যাক করা বেশ কঠিন, কিন্তু একেবারেই অসম্ভব নয়। বিভিন্ন উপায় রয়েছে অপরাধীদের চিহ্নিত করার। এই ক্ষেত্রে টেলিগ্রাম অপরাধীদের সুবিধা হচ্ছে, সেখানে একই চ্যানেলে বহু মানুষ যোগ, তথ্য লেনদেন সব কিছুই ধরা পড়ার সম্ভাবনা অনেক কম। এই অ্যাপ সহজেই প্রশাসনকে তথ্য দেবে না। হোয়াটসঅ্যাপ জাতীয় অ্যাপের থেকে টেলিগ্রাম অপরাধীদের কাছে বেশি নিরাপদ। কেন শুরু হয় dark web? সাইবার বিশেষজ্ঞ বলেছেন, ডিপ বা dark web মূলত বাক স্বাধীনতা যে দেশে কম সেখানে বেশি ব্যবহৃত হতে শুরু করে। নিজের পরিচয় গোপন রেখে মতামত প্রকাশ করা হয়, রাষ্ট্রের বিরুদ্ধে সরব হওয়া, গ্রেপ্তারির সম্ভাবনা না থাকা, এইসবের জন্যই শুরু, কিন্তু এই সুযোগে অপরাধের জন্য ব্যবহৃত হচ্ছে।
প্রসঙ্গত, সাম্প্রতিক পরীক্ষা বিতর্ক, একের পর এক পরীক্ষা বাতিলের চর্চা এসেছে এই dark web, যা অপরাধের জগতে জনপ্রিয়তা অর্জন করেছে নিরন্তর। কিন্তু এতদিন ধরে dark web লক্ষ লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত করলেও কেন আগে থেকে সতর্ক হয়নি প্রশাসন? এই প্রশ্নেও সরব হয়ে উঠেছেন কেউ কেউ। আপনার কি মনে হয় এই সমস্যার সমাধানটি ঠিক কীভাবে হওয়া যেতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।